Porom Sotto YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। মহাগ্রন্থ কোরআনের প্রথম সূরাটিতে রয়েছে সিরাতুল মুস্তাকিম শব্দটি। এখন এই সিরাতুল মুস্তাকিম বলতে আসলে কি বোঝানো হয়েছে, এবার আসুন আমরা সেই ভেদতত্ত্ব জেনে নেওয়ার চেষ্টা করি সদরুদ্দিন চিশতি রচিত কোরান দর্শন তাফসির গ্রন্থ হতে। সিরাতুল মুস্তাকিম হচ্ছে মোহমুক্ত দৃঢ় পথ, যে পথে মন বিষয়মোহে চঞ্চল হয়ে ওঠে না, সেইরূপ সাধক ব্যক্তির পথ যিনি ধীর স্থির হইয়াছেন তথা মমিন ব্যক্তির পথটাই হচ্ছে সিরাতুল মুস্তাকিম। মমিন ব্যক্তির নির্ধারিত জীবন পদ্ধতি ব্যতীত অন্য সকল প্রকার জীবন পদ্ধতি হচ্ছে বক্রপথ, উহা সিরাতুল মুস্তাকিম নয়। এক কথায় সিরাতুল মুস্তাকিম হইল পরিসিদ্ধ সাধকের মানসিক ভ্রমণ পথ বা কামেল মহাপুরুষের পথ তথা উচ্চ পর্যায়ের মমিন ব্যক্তির মানসিক গতিপথ। এহেন মমিন ব্যক্তির মন হইতে বিষয়মোহ সম্পূর্ণরূপে সরে গিয়েছে। সুতরাং ভালো হোক বা মন্দ হোক, কোনো একটি বিষয়ের প্রতিও তাহার কোনোরূপ চাঞ্চল্যকর আকর্ষণ আর নাই। তিনি পরিপূর্ণভাবে ধর্মনিরপেক্ষ সামাদ। মনের এই পরিশুদ্ধ পথ সকল পর্যায়ের সাধকের জন্য একটি মহান আদর্শরূপে উপস্থাপন করা বা স্থাপন করা হইয়াছে এই সূরা ফাতিহার মধ্যে সিরাতুল মুস্তাকিমের পথের কথা বলার মাধ্যমে। সুতরাং সুস্পষ্টভাবে বলতে চাই, সিরাতুল মুস্তাকিমটা হচ্ছে পৃথিবীর সকল যুগের সকল নবী রাসূল অলি আউলিয়া গাউস কুতুবদের পথ। তাদের পথটাই হচ্ছে সিরাতুল মুস্তাকিমের পথ। কোনো কাঠমোল্লাদের পথ এই সিরাতুল মুস্তাকিম নয়।